Duck chain 10 billion total supply এবং এই 10 বিলিয়ন থেকে মাত্র 5.9 বিলিয়ন সার্কুলেটিং সাপ্লাই হিসাবে প্রথমে মার্কেটে আসবে। অলরেডি ডাকচেনের লিস্টিং এর খবর চলে এসেছে। আগামী 16 তারিখে আমরা ডাকচেনকে লিস্ট হতে দেখতে পাবো। OKX এর তরফ থেকে, OKX এক্সচেঞ্জের তরফ থেকে অলরেডি ডাককে তারা লিস্ট করতে যাচ্ছে, এটা অ্যানাউন্স করে দেওয়া হয়েছে। কিন্তু প্রবলেমটা তৈরি হয়েছে এখানে, যেসব কান্ট্রিতে included Bangladesh, India OKX support করে না, তারা কি করবে, তারা কিভাবে কোথায় উইথড্র নেবে। এছাড়াও আমরা যে অ্যালোকেশন পেয়েছি, এই অ্যালোকেশনটাকে আমরা এখন কি করব, উইথড্র করব কি করব না, নাকি একটা Boost অপশন এসছে, এই Boost অপশনটাকে কাজে লাগাবো। Boost অপশনটাকে কাজে লাগালে আমরা জানি আমরা এখান থেকে 35% এক্সট্রা পাচ্ছি। আমরা এটা করব কি করব না, কি পেলাম, কত টোকেন পেলাম, পরবর্তীতে কি হতে যাচ্ছে, duck chain সম্পর্কে অনেক ধোঁয়াশা আমাদের মধ্যে থেকে গেছে। চেষ্টা করব আজকের ভিডিওতে সমস্ত ডাউটগুলো ক্লিয়ার করার। যদি আপনি পুরো ভিডিও জুড়ে সাথে থাকেন, আশা করছি এখন পর্যন্ত duck chain সম্পর্কে, অর্থাৎ অ্যালোকেশন দেওয়ার পরে এই অ্যালোকেশন সংক্রান্ত যেসব প্রবলেম, যেসব ধোঁয়াশা আপনার মধ্যে তৈরি হয়েছে, এগুলো আর থাকবে না, এখনই দূর হয়ে যাবে। শুরু করব, তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে হয়তো আপনি চ্যানেলের ভিডিও দেখছেন আমাদের, কিন্তু চ্যানেলে সাবস্ক্রাইব করেননি, তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা অন করে রাখবেন। আর অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল মিস করবেন না। আপনি যদি এই সেক্টরে কাজ করে থাকেন, এই সেক্টর থেকে প্রফিটের আশা করে থাকেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনার অবশ্যই অবশ্যই কাজে লাগবে, একবার হলেও কাজে লাগবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আমরা কোথাও কোনো পোস্ট আপডেট কিচ্ছু দেখবো না, আমরা জাস্ট চলে যাব duck chain mining বটের মধ্যে। ওই বটের মধ্যেই আমাদেরকে সব ইনস্ট্রাকশন দিয়ে দেওয়া হয়েছে, আমরা জাস্ট সেগুলোকে একটু বোঝার চেষ্টা করব। দেখুন, প্রথম যখন আপনি duck chain বটের মধ্যে আসছেন, তখন প্রথমেই কিন্তু আপনাকে বলে দেওয়া হচ্ছে will be listed on OKX এবং ডেট দিয়ে দেওয়া হয়েছে, যেটা আমি অলরেডি আপনাদের বলেছি 16th জানুয়ারি। আমরা কি করব, এই ব্রাভো বাটনে ক্লিক করে এগিয়ে যাব। এবার থেকে আপনাকে খেয়াল করতে হবে, এটা আপনি নিজেও পাবেন, নিজেও পড়তে পারবেন, আমি জাস্ট আপনাদেরকে একটু সহজ করে বুঝিয়ে দিচ্ছি, এছাড়া আর কিছু নয়। লেখা আছে claim your airdrops, off chain claim opens. Off chain ক্লেমটা হচ্ছে এক্সচেঞ্জে ক্লেম করা এবং অন চেইন ক্লেমটা হচ্ছে ওয়ালেটে ক্লেম করা। বলা হচ্ছে অফ চেইন ক্লেম শুরু হয়ে গেছে, খুবই ভালো খবর। তবে আরো একটু নিচে আমরা দেখি, OKX supports off-chain claims, remembers to provide the OKX exchange UID and deposit address TON network. বলা হচ্ছে অফ-চেইন ক্লেমস শুরু হয়েছে শুধুমাত্র OKX এক্সচেঞ্জে, OKX এক্সচেঞ্জে, OKX ওয়ালেটে না কিন্তু, এবং অন্য কোনো এক্সচেঞ্জে নয়, শুধুমাত্র OKX এক্সচেঞ্জে। যদি আপনাকে উইথড্র নিতে হয় তাহলে OKX exchange থেকে UID দিতে হবে, OKX exchange থেকে ডিপোজিট অ্যাড্রেস দিতে হবে। আমাদের মূল সমস্যাটাই কিন্তু এখানে, OKX বাংলাদেশে সাপোর্ট করে না, OKX ইন্ডিয়াও ঠিকঠাকভাবে সাপোর্ট করে না, তাহলে আমরা কি করব? সমাধান আমি দেব পরের দিকে, অপেক্ষা করুন। পরবর্তী কি আছে একটু দেখে আসি। এবারে লেখা আছে public mainnet boost, public mainnet boost 35%। আপনি যদি Boost করেন আপনি 35% পাবেন। তবে এখানে একটু বিশেষ করে খেয়াল করুন, ইতিমধ্যে অনেকে আমাকে বলেছেন Boost আপনারা করে ফেলেছেন, বুঝতে পারেননি Boost করে ফেলেছেন। আমি কিন্তু গতকালকেই যখন আমি ভিডিওটা রেকর্ড করছি তখন অলরেডি একদিন আগে অ্যালোকেশন দিয়ে দেওয়া হয়ে গেছে। আমি অ্যালোকেশন পাওয়ার সাথে সাথে সবাইকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে মেসেজ দিয়ে বলেছিলাম কিচ্ছু করার দরকার নেই, এখনই যেভাবে আছে এভাবেই ছেড়ে দিন, কোথাও ক্লিক করবেন না না বুঝে। এখনো সময় আছে, আমরা ভিডিও দিব, আপনাদেরকে আপডেট জানাবো, আপডেট দেখে আপনারা কাজ করতে পারবেন, তাতে কোনো ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না। কিন্তু তার পরপরই অনেকে আমাকে বলেছেন আপনারা অলরেডি বুস্টে ক্লিক করে ফেলেছেন, আপনাদের টোকেন ব্যালেন্স জিরো হয়ে গেছে। যারা করেননি তারা খেয়াল করুন, লেখা আছে claim your airdrops on duckchain public mainnet on 5th February to earn 35% airdrops। বলা হচ্ছে আপনি আপনার এয়ারড্রপ duck chain পাবলিক মেইননেটে 5 ফেব্রুয়ারি ক্লেম করতে পারবেন যদি আপনি এই 35% এক্সট্রা এয়ারড্রপ পেতে চান, Boost করতে চান। আপনি যদি বুস্টে ক্লিক করেন, আপনার টোকেন ব্যালেন্স যদি জিরো হয়ে গিয়ে থাকে কোনো সমস্যা নেই, এটা আবারও ফিরে আসবে উইথ 35% এক্সট্রা। তবে এটা ফিরে আসবে ফেব্রুয়ারির 5 তারিখে। এর আগে কিন্তু লিস্ট হয়ে যাচ্ছে, 16 তারিখে ওকেএক্সে লিস্ট হচ্ছে, অন্য কোনো এক্সচেঞ্জে হবে কিনা এখনো জানি না। যদি অন্য কোনো এক্সচেঞ্জের ঘোষণা না আসে খুবই ভালো, তাহলে আপনারা ঝামেলায় পড়বেন না। কিন্তু যদি ম্যাক্সিমাম এক্সচেঞ্জে লিস্ট হয়ে যায় তাহলে হয়তো 5 তারিখে যখন আপনারা উইথড্র পাবেন তখন দেখা যাবে প্রাইস বেশ নিচে আছে এবং তারপরে হয়তো আপনাদেরকে অপেক্ষা করতে হবে, প্রাইস যখন আবারও উপরে যাবে তখন হয়তো আপনাদেরকে সেল করতে হবে। তবে এটাও কিন্তু খারাপ সিদ্ধান্ত নয় যদি আপনি ইনস্ট্যান্ট সেল করতে না চান, কারণ duck chain আমার মতে একটা ভালো প্রজেক্ট, এটা ভবিষ্যতে ভালো প্রাইসে যাবে। এখানে এই Boost বাটনে ক্লিক করলে কোনো সমস্যা নেই। Boost বাটনে কোথা থেকে ক্লিক করলে সমস্যা সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। এখানে বুস্টে ক্লিক করে আমরা নেক্সট স্টেপে চলে আসলাম। এরপরে বলা হচ্ছে আর্ন এক্সট্রা এয়ারড্রপস। এখনো আপনার এক্সট্রা কিছু এয়ারড্রপ পাওয়ার সুযোগ আছে, যেটা অ্যালোকেশন আপনি পেয়ে গিয়েছেন, এটাই শেষ নয়। বলা হচ্ছে don't miss your final chance, complete the activities listed on the airdrop page by 10 UTC on 12 January to earn bonus allocation. Bonus allocation will be claimed on 13th January. বলা হচ্ছে এয়ারড্রপ পেজে যে টাস্কগুলো দেওয়া হয়েছে টাস্কগুলো পূরণ করুন, ওই টাস্কগুলোর উপরে ভিত্তি করে আপনাকে কিছু এক্সট্রা অ্যালোকেশন দেওয়া হবে, যেটা দেওয়া হবে 12 জানুয়ারি এবং এটা আপনি উইথড্র করতে পারবেন 13 জানুয়ারি। অর্থাৎ অ্যালোকেশন কিন্তু এখনো শেষ হয়ে যায়নি। আপনি যদি এয়ারড্রপ পেজে এয়ারড্রপ অপশনে যে টাস্কগুলোকে দেওয়া হয়েছে টাস্কগুলো করে থাকেন তাহলে আপনি যে টোকেন পেয়েছেন তারপরে আরো কিছু টোকেন 12 তারিখে পেতে যাচ্ছেন। 12 তারিখে নতুন একটা অ্যালোকেশন আসবে, অপেক্ষা করুন, আপনার টোটাল ব্যালেন্সের সাথে এটাও কিন্তু যুক্ত হবে। এবার আমরা দেখব ক্লেইমের ব্যাপারটা কি আছে। আমরা যখন এয়ারড্রপে ক্লিক করব আমরা আমাদের অ্যালোকেশনটাকে দেখতে পাবো। এখানে আপনি চাইলে এই উইথড্রলে ক্লিক করে ক্লেম করতে পারবেন। ক্লেম করতে পারবেন কিভাবে? যখন আপনি প্রথমে উইথড্রলে ক্লিক করবেন তখন বাই ডিফল্ট এখানে সিলেক্ট করা থাকবে পাবলিক মেইননেট Boost। আপনি যদি এটাতে ক্লিক করা অবস্থায় এই Boost বাটনে ক্লিক করে থাকেন তাহলে আপনার ব্যালেন্স জিরো হয়ে যাবে, আপাতত আপনার ব্যালেন্সটা কেটে নেওয়া হবে এবং আপনি ফেব্রুয়ারির 5 তারিখে কত পাবেন মোট এখানে দেখিয়ে দিবে। দেখতে পাচ্ছেন এখানে এই অ্যাকাউন্টে ব্যালেন্স দেখাচ্ছে 3477 এবং এটা ফেব্রুয়ারির 5 তারিখে যদি আমি Boost করি তাহলে 4694 ডাক আমাকে দেওয়া হবে টোটাল। আমি এটা করব না, এখান থেকে চাইলে এখন উইথড্র করে নিতে পারবেন OKX এক্সচেঞ্জে, তবে যেখানে OKX support করে না এখানে OKX এক্সচেঞ্জে উইথড্র করার দরকার নেই। নিচের দিকে দেখতে পাবেন টাইম কাউন্ট হচ্ছে, ঠিক যেরকমটা মিমিফাইতে হয়েছিল। আমরা এখানে হয়তো অন চেইন ক্লেম করতে পারবো যখন আমি এই ভিডিওটা রেকর্ড করছি তখন থেকে আর 7 দিন পরে, অর্থাৎ লিস্টিং এর আগে আগে এখান থেকে অন চেইন ক্লেম করা যাবে। হয়তো এখানে কিছু ফিস লাগবে, আমরা পরে জানিয়ে দেবো আমাদের টেলিগ্রাম চ্যানেলে ফিস লাগছে কিনা। এটা কিন্তু আমাদের জন্য একটা প্লাস পয়েন্ট। ওয়ালেটে দিবে শুনেই আপনারা ঘাবড়ে যাবেন না, ওয়ালেটে দিলে তেমন কোনো ঝামেলার কিছু নেই। আমরা থাকবো আপনাদের সাথে সেই সময় লাইভে, চেষ্টা করব আমাদের টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে লাইভ স্ট্রিমিং করে তখন আপনাদের সাথে যুক্ত থেকে আপনাদের প্রবলেমগুলোকে সলভ করার। আমাদের এছাড়া কিন্তু কিছু করার নেই। OKX এক্সচেঞ্জে আমরা উইথড্র নিতে পারবো না, তাহলে আমাদের আর চিন্তা করে লাভ কি? অনচেনের জন্যই আমাদেরকে অপেক্ষা করতে হবে। প্লাস যদি আপনি এই এয়ারড্রপ পেজের এই টাস্কগুলো করে থাকেন, এখানে দেখুন যে টাস্কগুলো দেওয়া হয়েছে এই টাস্কগুলোতে যদি আপনি পার্টিসিপেট করে থাকেন তাহলে আপনি কিন্তু 12 তারিখে আরো একটা অ্যালোকেশন পাচ্ছেন। আপনি যদি এখন অনচেইনের জন্য অপেক্ষা করেন তাহলে কিন্তু এই দুটো টোকেন আপনি একসাথে এখান থেকে উইথড্র করার একটা সুযোগ পাচ্ছেন, আপনাকে আলাদা আলাদা করে উইথড্র করতে হচ্ছে না। প্রথম কথা হচ্ছে OKX আমরা উইথড্র করতে পারছি না। দ্বিতীয় কথা হচ্ছে অনচেইনে উইথড্র করতে আমাদেরকে এখনো 7 দিন, প্রায় 7.5 দিনের মতো অপেক্ষা করতে হচ্ছে। এই সময়ের মধ্যে আমরা আরো একটা অ্যালোকেশন পাচ্ছি, কেউ কেউ টোটাল টোকেনটাকে আমরা একসাথে উইথড্র করতে পারছি। একদিকে খবরটা একটু খারাপ হলেও অন্যদিক থেকে কিন্তু আমাদের জন্য এটা একটা ভালো খবর। আর যারা উইথড্র নিতেই চান তারা এই অপশনে ক্লিক করে উইথড্র কিন্তু নিয়ে ফেলতে পারবেন। তবে আমি বলবো যদি আপনার রিজিয়নে OKX support না করে, OKX exchange, এটা কিন্তু OKX wallet নয়, OKX wallet থেকে অ্যাড্রেস দিলে আপনি কিন্তু আপনার টোকেনগুলো হারাবেন। OKX exchange ব্যবহার করতে হবে। যদি OKX exchange আপনার রিজিয়নে সাপোর্ট না করে, VPN বা অন্য কিছু দিয়ে ট্রাই করার দরকার নেই, ঝামেলা হলেও হতে পারে। এটা আমার ব্যক্তিগত পরামর্শ, আপনার সিদ্ধান্ত আপনি নেবেন। duck chain সম্পর্কে কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আমরা চেষ্টা করব আপনাদের সাথে কন্ট্যাক্ট করার, আপনাদেরকে সাপোর্ট দেওয়ার। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো সময় অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।